আসসালামু আলাইকুম আমার বড় ভাই হাবিবুর রহমান সালিক চৌধুরী তাই ইন্তেকাল করেছেন জানাজা জানাজা শেষে আমরা ফরেস্ট কবরস্থান নিয়ে যাইলাম আমি যুক্তরাজ্য প্রবাসী সহ দেশে বিদেশে যারা আছেন আমাদের পরিবারের শরীর দেশবাসী আর যদি তাই কোনো ফেউরে কষ্ট দিয়ে তখন আমরা পরিবারের পক্ষ থেকে মাছ আর সকলে তান্দে দোয়া করবা খাস করি যাতে আল্লাহ তান্দে জানাত পাশে আসসালামু আলাইকুম আজকে আমরা যার জানাজা করলাম আমার নির্বাচনী এলাকা সিলেট সিটি কর্পোরেশনের মেয়র আনোয়ার রহমানের সবচেয়ে বড় ভাই আমরা তার দুয়ের মাগরাত কামনা করলাম এবং তার পরিবার ভাই বিরাজ বন্ধু বান্ধব সবার আল্লাহ শান্তি দেখা সবরে অভিযোগ করুক এটাই আমরা কামনা করি সিলেট সিটি কর্পোরেশনের একটা প্রভাবশালী নেতা বটে তার বড় ভাই দীর্ঘদিন এই প্রবাসী আছেন এবং প্রবাসী জনগোষ্ঠীকে এগিয়ে নেওয়ার জন্য অনেক ভূমিকা রেখেছেন এবং যতটুকু শুনেছি যে এই কমিউনিটির বিভিন্ন পর্যায়ে তিনি কাজ করেছেন এবং তিনি একজন সজ্জন মানুষ ছিলেন ভালো মানুষ ছিলেন আনুরুজ্জামান চৌধুরীর বড় ভাই হলেও তিনি নিজস্ব একটা পরিচিতি নিয়ে যুক্তরাজ্য লন্ডন শহরে তিনি বসবাস করতেন গতকালকে তার পরিবারের সঙ্গে দেখা হয়েছে কথা হয়েছে অন্যান্য তার বন্ধু বান্ধবের সাথে কথা হয়েছে সকলেই একটি কথাই বলেছেন তিনি অত্যন্ত সজ্জন মানুষ ছিলেন ভালো মানুষ ছিলেন মহান রব্বুল আলামিন তাকে কবুল করুক এই প্রার্থনা করে দেওয়া আমাদের সিলেট সিটি কর্পোরেশনের মেয়র আনোয়ার জামান চৌধুরীর বড় ভাই জনাব আবির রহমান চৌধুরী কমিউনিটির একজন সুনামধন মানুষ ছিলেন তো আজকে আমাদের মাঝে নেই মহান রকুল্লার কাছে দোয়া করি আল্লাহ পাক যেন ওনাকে তার নতুন ফের দোস্ত করেন এবং সারা জীবন এই পরিবারটি মানুষের জন্য মানুষের কল্যাণে বিশেষ করে যুক্তরাজ্য কমিউনিটি এবং সিলেটের মানুষের জন্য কাজ করেছে তো আমরা আশা করি মহান রব্বুল আলমিন দোয়া করি যে মহানবুল আলমীর পরিবারকে ধৈর্য ধরার দান করেন এবং মরুম হাবিবুর রহমানকে আমরা আজকে জানা যা পড়লাম জনাব হাবিবুর রহমান চৌধুরী সালেক তিনি এই প্রবাসের একজন লিডার ছিলেন আমাদের সকল আন্দোলন সংগ্রাম আমাদের সিলেটিদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে সুচ্ছার ছিলেন এবং তার মৃত্যুতে এই কমিউনিটি একজন প্রবীণ নেতাকে হারালো একজন ভালো মানুষ সজ্জন মানুষ অমায়িক মানুষ এবং অনেস্ট মানুষ এবং আমরা আজকে তার জানাজা অংশগ্রহণ করেছি এবং আমরা আল্লাহ রাবুল আলমের কাছে প্রার্থনা করি আল্লাহ রাবুল আলমী যেন হয় রোমাঞ্চের শালিককে গৃহস্থ সর্বোচ্চ স্থান দান আজকে যে জানাজা নামাজ পড়লাম উনি শুধুমাত্র এটা একটা পরিচয় যেটা হলো গিয়ে আমার জামাল চৌধুরী সাহেবের সব বড় ভাই এটা নাই উনি কিন্তু এই বাঙালি কমিউনিটির দীর্ঘদিন থেকে উনি কাজ করছেন করতেছেন এই বাঙালি কমিউনিটিকে নিয়ে একত্রিত করার আমাদের বড় ভাইয়ের মৃত্যু মানে হাবিব ভাইয়ের মৃত্যু এটা আমি মনে করি এটা বাঙালি কমিউনিটির একজন মানুষের মৃত্যু হল আমরা আসলে এখন বাঙালি কমিউনিটি অনেক বিভাগ বিপদ দ্বিধা বিভক্ত রয়েছে আমরা ওনার নেতৃত্বে কিন্তু এক সময় বাঙালি কমিউনিটি একটি সতর্ক অবস্থানে গিয়েছিল আমি দোয়া করি আল্লাহ যেন আমরা যেন সবাই জন্য দোয়া করি এবং আল্লাহ যেন ওনাকে জান্নাত ফেরত স্থান করে তাহলে আমাদের এলাকার একটি প্রবীণ জনৈত যিনি কমিটির প্রতিটি ক্ষেত্রে কিন্তু তার ওনার একটি সগর্ব অবস্থা ছিল উনি মৃত্যুবরণ করেছেন আজকে আমরা ওনারা জানা যায় অংশগ্রহণ করে ওনার জন্য দোয়া করেছি এবং আমি সবার কাছে অনুরোধ করছি মরহুমের জন্য দোয়া করার জন্য উনি কিন্তু আমাদের এলাকার সন্তান এবং একটি প্রতিষ্ঠিত পরিবারের সন্তান সামাজিক ক্ষেত্রে রাজনৈতিক ক্ষেত্রে প্রতিটি ক্ষেত্রেই এই পরিবারের একটা অবদান রয়েছে আমি ওনার বিদেই আত্মার মাকে রক্ষা করেছি ওনার সবাই ভালো থাকুন